দুইশো সত্তর কার্যদিবস আলোচনার পরে যে বিষয়গুলোতে দলগুলোর ডিসেন্টিং পয়েন্ট আছে, যা ধরেন যে বিষয়গুলোতে বিএনপি ভিন্ন মত জানিয়েছে বা যে বিষয়গুলোতে জামাত ভিন্ন মত জানিয়েছে, সেই বিষয়গুলো স্পষ্ট না করেই একটা আদেশ জারি করার কথা বলা হচ্ছে এবং যেই ভোটটা যাবে, মানে যেই আহ ভোটে যে প্রশ্নটা থাকবে সেখানে ডিসেন্টিং ব্যাপারটাকেই একেবারে উড়িয়ে দিয়ে একটা আহ মানে তারা সনদটাকে তারা ডিক্লেয়ার করছে। তো এটা আমরা মনে করি জাতির সঙ্গে একদম স্ট্রেইট অ্যাওয়ে প্রতারণা। এই প্রতারণাটাকে আমরা না বলছি। একই সঙ্গে এই যে গণভোটের কথা আসছে, বিএনপি শুরু থেকে বলছে যে আমাদের যেদিন নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, সেই সঙ্গে আমরা গণভোটের আয়োজন করব, একই দিনে আমরা গণভোটটাও করব। আমরা লক্ষ্য করলাম সেই ব্যাপারে ন্যূনতম কোনো কর্ণপাত না করে গণভোটের কথা বলা হচ্ছে এবং এই গণভোটে মানুষের সামনে যে প্রশ্নটা থাকবে যে এই জুলাই সনদ বা এই সংস্কার কার্যক্রমের সঙ্গে তার সব মানে মতামত, মানে সে পজিটিভ কিনা, সেই ব্যাপারে তার মতামত পজিটিভ কিনা। কিন্তু তার আগে আপনি চিন্তা করেন, এই যে গণভোটের মধ্যে এক একটা দল এক এক বিষয়ে ডিসেন্ট করলো, এক এক বিষয়ে ভিন্ন মত জানালো, সেটা কিন্তু প্রতিফলিত হতো। যদি হয় তখন দেখা যাবে যে যেই ব্যাপারগুলোতে ধরি যদি এনসিপি ক্ষমতায় যায়, মানে for the sake of argument আমি ধরছি, তারা যেই ব্যাপারগুলোতে ভিন্ন মত জানিয়েছে সেই ব্যাপারগুলো কিন্তু তারা মানে যদি ক্ষমতায় যায়, যদি হ্যাঁ জয়যুক্ত হয়, সেগুলোকে ওভারকাম করে ঐক্যমত কমিশনের মূল যে বিষয়গুলো ছিল সেগুলোতে তাদেরকে একমত হয়ে কাজটা করতে হবে। তো এতদিনের আলোচনা, দুইশো সত্তর দিন মানে নয় মাস অলমোস্ট, এই নয় মাসের আলোচনা তাহলে তো পুরোপুরি বিফলে গেল। তো আমরা সেই প্রতারণাটাকে না বলছি। আবার একই সঙ্গে আমরা দেখছি যে বলা হচ্ছে নয় মাসের জন্য বা দুশো সত্তর দিনের জন্য একটা সংবিধান সংস্কার পরিষদ হবে, অর্থাৎ যেই পার্লামেন্টটা গঠিত হবে সেটা সংবিধান সংস্কার পরিষদ হিসাবে কাজ করবে। দলের বক্তব্য হচ্ছে এই যে সংবিধান সংস্কার পরিষদের কথা বলা হচ্ছে, আমাদের জাতীয় নির্বাচন তো সংবিধান সংস্কার পরিষদ গঠনের জন্য হচ্ছে না, এটা হচ্ছে একটা জাতীয় সংসদ গঠনের জন্য, এবং সংসদে যারা সংসদ নির্বাচিত হবে তারা তাদের টু থার্ড মেজরিটি এক্সারসাইজ করে, ভোটিং পাওয়ার এক্সারসাইজ করে যেই জায়গাগুলোতে সংবিধানের অ্যামেন্ডমেন্ট হওয়ার ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে সেই জায়গাগুলোতে অ্যামেন্ড করবেন। আবার আপনি লক্ষ্য করুন, দুইশো সত্তর দিনের মধ্যে যদি সংস্কার নেক্সট পার্লামেন্ট কমপ্লিট করতে না পারে তাহলে এই সংস্কার অটো কমপ্লিটেড হয়ে গেছে বলে গণ্য হইবে। এটা আমার আমাদের দল থেকে বলা হয়েছে, এটা আমাদেরকে সেই ইয়াহিয়া খানের আপনার ওই এফএলওর কথা মনে করিয়ে দিচ্ছে, কিংবা আপনার আইয়ুব খানের ওই ইয়ে ডেমোক্রেসি মানে মৌলিক ডেমোক্রেসির কথা মনে করিয়ে দিচ্ছে। আমরা তো আসলে এভাবে হওয়ার কথা নয় বিষয়গুলো, বিষয়গুলো ভীষণ সত্যি
জি, কাউকে কাউকে আবার এই সরকারের শুরুতে যে অটো পাস হয়েছিল সেই সেই কথাও মনে করিয়ে দিচ্ছে। ব্যারিস্টার Rumeen Farhana, আমি আসবো আপনার কাছে। আমি শিশির অ্যাডভোকেট শিশির মনিরকে যেই প্রশ্নটি করেছিলাম যে ধরেন গণভোট হলো, ফেব্রুয়ারির আগেই হলো, আপনারা যেমন করে চাচ্ছেন, সেই গণভোটে না জয়যুক্ত হলো, তখন আপনারা কি করবেন?
সেই গণভোটে যদি না জয়যুক্ত হয় তাহলে সরকারে, সরি।
না না, অ্যাডভোকেট শিশির মনির, অ্যাডভোকেট শিশির মনির, অ্যাডভোকেট শিশির মনিরকে প্রশ্ন করেছি। অ্যাডভোকেট শিশির মনির, ধরেন গণভোট হলো এবং ফেব্রুয়ারির আগেই হলো, আপনারা যেমনটা করে চাচ্ছেন নভেম্বরের নভেম্বরেই হলো, এবং সেইখানে গণভোটে যদি না জয়যুক্ত হয় কি করবেন তখন আপনারা?
জনগণ যা চাইবে তাই হবে। আমরা কি করব? আমরা তো জনগণের কাছে সবগুলোকে পাঠানো হচ্ছে, এবং জনগণ যদি হা বলে জনগণ হা হবে, জনগণ যদি না বলে এর অর্থ কি? এর অর্থ হলো যে প্রস্তাবটা পাঠানো হচ্ছে, যে তফসিলে যে বিষয়গুলো ইমপ্লিমেন্ট করার জন্য পাঠানো হচ্ছে, জনগণ যদি না বলে তাহলে ওইগুলো ইমপ্লিমেন্টেড হবে না।
জি, জনগণের জনগণের ভোটের রায়েই আপনারা তারা যা বলবে সেটাই মাথা নত করে নেবেন।
কিন্তু তারপরেও পরবর্তী সংসদ যদি গঠিত হয়, ওই সংসদ।
কিন্তু কিন্তু জি, অ্যাডভোকেট শিশির মনির, আজ সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনো দিনও মেনে নেবে না বিএনপি। বিএনপি হার্ড লাইনে, আপনারা এখন কি করবেন? বিএনপি যেহেতু হার্ড লাইনে। না, শুনতে পাচ্ছি না তাকে। জি, হান্নান মাসুদ, যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছিলাম আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাঁ না ফটোকার্ডে ছড়াছড়ি আমরা দেখতে পাচ্ছি, এবং খুব একটা অদ্ভুত বিষয় নাকি এটাই ন্যাচারাল আমি জানি না, যে জামাত ইসলামের মতো এনসিপিও আসলে হ্যাঁ ফটোকার্ডে হ্যাঁ ফটোকার্ড প্রচার করছে। সেইটা কি আপনারা এর মাধ্যমে কি বার্তা দিচ্ছেন যে এনসিপি জামাত একই বার্তা দিচ্ছে, নাকি কোনোভাবে কাকতালীয়ভাবে জামাতের সঙ্গে এনসিপির বার্তাটা মিলে গেছে?
না, এনসিপি হ্যাঁ মানে হচ্ছে জুলাই সংস্কার নিশ্চিতের পক্ষে হ্যাঁ, গণভোটের পক্ষে হ্যাঁ, এটা হচ্ছে যখন জামাত বলে নাই তার আগ থেকে হ্যাঁ। জামাত পরবর্তীতে এনসিপির পথ হয়তো ফলো করেছে, তারা যে ভুলটা করেছে সেই ভুল থেকে তারা বেরিয়ে আসার চেষ্টা করছে। দেখেন, বিএনপি গতকাল থেকে যেই না ফটোকার্ড ব্যবহার শুরু করেছে, এই না ফটোকার্ড ব্যবহারের মধ্য দিয়ে এতদিনের বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, যে পরিবর্তনের আকাঙ্ক্ষা, যে সংস্কারের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে না না বলেছে বিএনপি। এটার মধ্য দিয়ে বিএনপি জনবিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ মানুষের পালস যদি বুঝতে না পারে তাহলে এই ধরনের হওয়ারই কথা। বিএনপি তাদের নিজেদের দলীয় জুলাই সনদ চেয়েছে, তারা যেটা হ্যাঁ বলেছে সেটা হ্যাঁ, যেটা না বলেছে সেটা না, এই ধরনের একটা দলীয় সনদ চেয়েছে, যাতে করে তাদের কথাটাই, তারা যেটা বলেছে, শুধুমাত্র বিএনপি যেটা বলেছে সেটাই যেন থাকে, তারা যেন তাদের মতো করে সংস্কার করতে পারে, এর বাইরে যেন হচ্ছে দেশের মানুষ, অন্যান্য রাজনৈতিক দল সহ সাধারণ যে মানুষগুলো আছে তাদেররা কি চাই সেটার প্রতি বিএনপির কোনো কর্ণপাত নেই, শ্রদ্ধাবোধ নেই। দেখেন, এই যে আজকে এসে বিএনপি যে নোট অফ ডিসেন্টগুলোর কথা বলতেছে, দুইশো সত্তর দিন ধরে সত্তর দিন ধরে ঐক্যমত কমিশন বিভিন্ন প্রপোজাল উপর আলোচনা করেছে, সাংবিধানিক সংস্কারের জন্য আলোচনা করেছে। এই সাংবিধানিক সংস্কারের জন্য আলোচনাটা মূলত হচ্ছে একটা গণপরিষদের মতোই আলোচনা হয়েছে। গণপরিষদের যেভাবে বিভিন্ন সংবিধান পুনর্লেখন নিয়ে কিংবা হচ্ছে সাংবিধানিক সংস্কার নিয়ে যে দীর্ঘ আলোচনা হয়, সেই ধরনের আলোচনাটাই কিন্তু দুইশো সত্তর দিন ধরে হয়েছে। আমরা চেয়েছিলাম যে গণপরিষদের মাধ্যমে এই সংস্কারগুলো নিশ্চিত করা হয়, ভোটের মাধ্যমে যে গণপরিষদ গঠিত হবে সেই গণপরিষদে এই আলোচনাগুলো হোক, কিন্তু বিএনপি সেটা মানে নাই বলে ঐক্যমত কমিশনের মাধ্যমেই এই আলোচনাগুলো হয়েছে। সেই আলোচনার ক্ষেত্রে ঐক্যমত কমিশন অনেকগুলা সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেছে, পরিবর্তন করেছে, পরিমার্জন করেছে। সর্বশেষ যেই সিদ্ধান্তগুলো, যে প্রপোজালগুলা অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়েছে, অধিকাংশ মেনে নিয়েছে, সেগুলা তারা সন্নিবেশিত করেছে তাদের প্রপোজালের মধ্যে। সেই জায়গায় তারা উল্লেখ করে দিয়েছে যে হচ্ছে এই বিষয়গুলাতে এই রাজনৈতিক দলটি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, এই বিষয়গুলাতে জামাত নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এগুলো বিএনপি জামাতের তাদের সিদ্ধান্ত, কিন্তু ঐক্যমত কমিশন তো সকলের, জামাত, বিএনপি, এনসিপি সহ এই দেশের সকল মানুষের প্রতিনিধিত্ব করে এটা সভাপতিত্ব করছে। তারা যে প্রপোজালটা দেশের মানুষের কাছে উপস্থাপন করবে সেটাই তো গণভোটে যাবে। বিএনপির তৈরি প্রপোজাল তো গণভোটে যাবে না, জামাতের তৈরি প্রপোজাল তো গণভোটে যাবে না। গণভোটে যাবে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, ইউনূস সরকার যে ঐক্যমত কমিশন গঠন করছে তাদের তৈরি প্রপোজাল। এই প্রপোজাল উপর দুইশো সত্তর দিন ধরে আলোচনা করে পরিবর্তন পরিমার্জন করে একটা সংস একটা পূর্ণাঙ্গ রূপ জাতির সামনে হাজির করেছে। এটা তো শুধুমাত্র আপনার বিশ্বের কোনো ইতিহাসে আজ পর্যন্ত সংবিধান সংস্কারের জন্য যতগুলা আপনার গণভোট হয়েছে, কোনো গণভোটে কোনো রাজনৈতিক দল নোট অফ ডিসেন্ট সহকারে গণভোটে গিয়েছে কিনা এটা বিএনপির কেউ বলতে পারবে কিনা আমি জানি না।
জি
আমি আজকে পড়তেছিলাম যে হচ্ছে সেই আলবেনিয়াতে উনিশশো সাতানব্বই সালের গণভোট, সংবিধান সংস্কারের জন্য যে গণভোট, আপনার পোল্যান্ডে উনিশশো সাতানব্বই সালের গণভোট, উনিশশো আটানব্বই উনিশশো দুই হাজার দশ সালে তুরস্কের গণভোট, দুই হাজার দশ সালে আপনার দুই হাজার বাইশ সালে চিলের গণভোট, প্রত্যেকটা গণভোটই নোট অফ ডিসেন্ট ব্যতি রেখে গিয়েছে। যেই সকল গণভোটে যে সকল গণভোটে হ্যাঁ এসেছে, মানুষ হাঁকে ভোট দিয়েছে, সেই সকল গণভোটে নোট অফ ডিসেন্ট বাদেই, নোট অফ ডিসেন্টকে বাদ দিয়েই পূর্ণাঙ্গ প্রপোজাল বাস্তবায়ন হয়েছে। শুধুমাত্র সিলের গণভোটের ক্ষেত্রে আপনার হচ্ছে মানুষ না ভোট দিয়েছে, যার কারণে হচ্ছে কোনোটাই বাস্তবায়ন হয় নাই। ধরেন হচ্ছে গণভোট, বাংলাদেশে গণভোট হলো প্রপোজাল উপর, সরকারের তৈরি প্রপোজালের উপর। এই প্রপোজালটা গণ অভ্যুত্থানে, এই যে গণভোটটা হচ্ছে, এই গণ গণভোটের বৈধতা কি? এই গণভোটের বৈধতা তো গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান পরবর্তী সরকার যে গণভোটের আয়োজন করছে, যে প্রপোজাল তৈরি করছে, সেটার উপর গণভোট হবে।
জি
সেই গণভোটের ক্ষেত্রে আপনাদের মতামত নেওয়া হয়েছে, কিন্তু হচ্ছে আপনারা এক পর্যায়ে এসে যখন দেখছেন যে আপনাদের মতের একটু বাইরে চলে গেছে, মানে আপনাদের দলীয় বিবেচনায় যেগুলো আপনাদের সঠিক মনে হয়েছে তার বাইরে চলে গেছে, তখন আপনারা বিরোধিতা শুরু করেছেন।
হুম হুম জি, দলের মতের বাইরে গেলে কিন্তু এনসিপিও অনেক কিছু বিরোধিতা করেছে।
এটা
এটা আসলে ঠিক জুলাই সনদ, জুলাই স্পিরিট কতখানি আছে, নাকি কিছু জামাতি স্পিরিট, কিছু বিএনপি স্পিরিট, কিছু এনসিপি স্পিরিট, এরকম করে বিভিন্ন দলের স্পিরিটে বিভক্ত হয়ে গেছে, সেটা নিয়ে অলরেডি জনগণ প্রশ্ন তোলা শুরু করেছে। আব্দুল হান্নান মাসুদ, অনেক সময় ফুটন্ত শাপলা না দিয়ে কলি দিলেও কিন্তু আপনারা আপত্তি করেন। এই যে ধরেন ফুটন্ত শাপলা না দিয়ে এর কলি নির্বাচন কমিশনের প্রতীক তালিকা অন্তর্ভুক্ত করার বিষয়ে আপনাদের দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন এটি এনসিপি কে বাচ্চা বা অনুজ হিসেবে বোঝানোর একটি চেষ্টা। আচ্ছা, এই যে ফুটন্ত শাপলার জন্য আপনাদের যে জেদ বলবো না, এটা আসলে আমি ঠিক সঠিক টার্মটা বুঝতে পারছি না, সেই আচরণটা কেমন, সেটা কাদের মতো আচরণ? আর রাজনীতিতে এনসিপি তো অন্য যে কোনো দলের তুলনায় সদ্য ভূমিষ্ঠই নাকি?
হ্যাঁ, এনসিপি সদ্য ভূমিষ্ঠ। এনসিপি হচ্ছে এই জেদ দিয়ে সদ্য ভূমিষ্ঠ হয়েছে। এনসিপির জন্মটা হয়েছে জেদের পরিপ্রেক্ষিতে। হাসিনা সরকার যখন হচ্ছে পুরো আন্দোলনকে দমিয়ে ফেলেছে, তখন এনসিপির এই নেতৃবৃন্দ জেদ ধরেছে বলে হাসিনাকে পালাতে হয়েছে। তারা জেদ ধরে রাস্তায় টিকেছিল বলেই, তারা কোনো ধরনের সমঝোতা করে নাই বলেই তাই এই শেখ হাসিনা পালিয়ে নতুন বাংলাদেশ এসেছে। আমাদের এই জেদটা হচ্ছে ওই জায়গায় যে জেদটা মূলত খামখেয়ালিপনার বিরুদ্ধে। আমি এর আগেও কথা বলেছি, নির্বাচন কমিশন আমাদেরকে শাপলা দিবে না, কারণ কি দেখিয়েছে যে হচ্ছে তাদের তফসিলে নেই, তাদের তফসিলে না থাকলে শাপলা দেয়া যাবে না। তারা এই ধরনের একটা কারণ দিয়েছে যেটা কোনো আইনি ভিত্তি নেই। আমরা বলেছি আমাদেরকে আইনি ব্যাখ্যা দেন কেন শাপলা দেওয়া যাবে না। তারা মৌখিক অনেক ব্যাখ্যা দিয়েছে, আমাদেরকে লিখিতভাবে আইনি কোনো ব্যাখ্যা দেয় নাই। আমরা বলছি নির্বাচন